মাথা গরম করে নাকের সব লন্ড ভন্ড করে দিল কথা কন ঠিক কিনা ছেলে শোনো তোমাদেরকে বলছি চোদ্দই ফেব্রুয়ারিতে পিতা মাতার চোখকে ফাঁকি দিয়ে আগামী কালকে যদি ফুল দিয়ে তোমরা ঘরো কি মনে হয় আল্লাহ দেখবে না কথা বলে না কেন পাঁচ টাকা ফকিরকে কে ভিক্ষা দেয় না ফকির ভিক্ষা চাইলে পাঁচ টাকা ভিক্ষা দেয় না কিন্তু গোলাপ ফুল কালকে দাম বাড়ে যাবে পাঁচ টাকার গোলাপ পাঁচশো টাকা পাঁচশো টাকার গোলাপ ফুল কিনে সেপালির পিছনে দৌড় দে কথা বলেন কথা বলেন যারা এই চোদ্দই ফেব্রুয়ারিতে বিশ্ব ভালোবাসা দিবস পালন করে মনে রাখবেন এটা বিশ্ব ভালোবাসা দিবস নয় এটা বিশ্ব বেহায়া দিবস নোংরা দিবস অশ্লীল দিবস কথা বলে ঠিক না মুসলমানের ভালোবাসা বারো মাস নির্দিষ্ট দিনে ভালোবাসা পালন করে এই লন্ডন আমেরিকার লোকেরা কারণ ওদের ভালোবাসা বোঝানোর মানুষ নয় ওরা কুত্তে কোলে নিয়ে ঘরে সন্তানকে ভালোবাসে না কথা বলে ঠিকই না আমরা কি ওই আমরা সন্তানকে কাঁধে নিয়ে ঘুরি কথা বলে ঠিক না আমাদের ভালোবাসা বারো মাস এগুলো দিবস বাদ দাও কার্তিক মাসে কুকুর ভালোবাসা পালন করে রাস্তাঘাটে দেখেন না আপনারা হ্যাঁ মুসল্লি নামাজ পড়তে যাচ্ছে কোথায় এই সারাই সার সার এই নামাজে যাচ্ছে তাও দেখিস না মসজিদের সামনে ওদের জোরাই জোরাই কথা বলতে আচ্ছা কুত্তের কি আদব কায়দা আছে ওরা কি ভদ্রতা বোঝে কাকটিক মাসে যেমন কুকুরের প্রেম বাইরা যায় এই 14 ফেব্রুয়ারি তে পার্কে চিপাই চিবাই জরাই জরাই বাগবাগুম বাগবাগুম যারা করে এরা ওই কুকুরের স্বভাব তাইছে এটা ভালোবাসার দিবস না ওটা হলো কত্তে কুত্তি দিবস ঠিক ওটা ওয়াসলি দিবস ওটা বিশ্ব বিহা দিবস কথা বলে ঠিক কিনা এটা মুসলমানের সন্তান পালন করতে পারে অভিভাবক যারা আছেন আগামী কালকে আপনার ছেলে জানো বাড়ি থেকে বের না হোক

টাকার একটা গোলাপ ফুল নিয়ে যায় বাবা এই বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যায় না হারাম বললে হুমলি ফুরুচি নিজের যৌবনটাকে সংযত রাখো নিজের যৌবনটাকে কন্ট্রোল করো মমিনের যৌবন হোটেলে বিক্রি হয় না পার্কে বিক্রি হয় না মমিন কোনোদিন বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করতে পারে না হে যুবক চৈত্রই ফেব্রুয়ারিতে কারে গুলা ফুল দিয়েছো কারুর না ধরে টান দিয়েছো প্রত্যেকটা ওয়াকিও ভিডিও আল্লাহর কাছে থাকবে কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে কি মনে করো পিতা মাতার চোখকে ফাঁকে দিতে পারো গ্রামের লোকের চোখে ফাঁকি দিতে বড় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা বলতে চাই যে সময় আমরা দেখেছি এই চোদ্দই ফেব্রুয়ারিতে পার্ক থেকে জোরাই জোরাই ছেলে মেয়েদেরকে ধরা হয় থানায় তার মা বাবাকে কল দিয়ে ডেকে পুলিশ ডাইকে বলে আপনার ছেলেই কাম করছে নিয়ে যান একটা বাবার জন্য লজ্জা লজ্জা কথা বলে ঠিক না আপনার ছেলে মেয়েকে থানায় সেখান থেকে আপনাকে ডেকে বলা হয় আপনার ছেলে মেয়েকে আমরা প্রেম করতে গিয়ে গ্রেপ্তার করছি নিয়ে তাহলে বলেন তো এটা বাবা একটা বিষয় না এই জন্য এগুলো কুত্তে দিবস পালন করা যাবে এগুলো বিশ্ব ভালোবাসা দিবস এগুলো বিশ্ব বেহায়া দিবস কথা বলেন ঠিক কে না এই দিনে কত নারী তার সতীত্ব হারায় কথা বলেন কে না ও মা ও বোনেরা খবরদার বেপদ দায় চলাফেরা করা যাবে না আজকে যে নোংরামের মূল কারণ হলে এই মোবাইল কথা বলেন না মোবাইলের ওজন কম কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি কথা বলেন ঠিক কি না সারা রাত অনলাইনে উল্টা পাল্টা ভিডিও দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারে না এই কথা বলেন নাকি আপনারা একা একা কম বলে ভিতরে অশ্লীল ভিডিও দেখে পিতা মাতা যখন এসে ধমক দেয় রুবেলায় কি করিস তখন বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে উনিশশো একাত্তর সালে পড়ার ভান কর আবার চলে যা আবার মোবাইলে দেখা আছে না না আছে না না মোবাইল আইছে চিঠি বন্ধ হই আছে দিওয়ানা বানাইছে মাইয়ার মনের কথা ভাষে বাতাসি ও দেখো বোলা পানের মন বাদা ফেসবুকে এখন ও দেখো বোলা পানের মন বাদা ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ এই মোবাইল দেখো মদনের মাইয়া এই মোবাইল দেখো মদনের মাইয়া কি ঘটাইছে স্বামী সংসার খেয়া নাকি পলাইয়া গেছে সে যে স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে দুই বাচ্চার মা চার বাচ্চার মা পরকে প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যান যে নারী স্বামী রেখে সন্তান রেখে ছেলের হাত ধরে পালিয়ে যায় ওটা নারী না ওটা বাসানি ওটা ডাইনি কালনাগিনি বিশ্বাসঘাতক নারী নারী জাতির কলঙ্ক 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 এই যুবকদের বাস করলে খারাপ লাগে নাকি বয়স হয়ে গেছে তো এলে ভাল ওই কাল পারে ঘুরে আসছে যে সাসি মিস কল দিছে নাকি হ্যাঁ খেপে যান না মাথা গরম করে নাকের সব লন্ড ভন্ড করে দিল কথা কন ঠিক কিনা এই ছেলে শোনো তোমাদেরকে বলছি একটা নারী কেমনে পারে দুইটা সন্তান চারটে সন্তান রেখে পর পুরুষের হাত ধরতে ও মা ও পর তোমার অন্তরে কি আল্লাহর ভয় নাই কেমনে পারো তুমি মা কেমনে পারো স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত করতে কেমনে পারো মা কেমনে পারো তোমার বাড়ি সেই বরিশাল তুমি কেমনে যশোর জিগোর গাছায় আসো এসে বলে এই গ্রামের বল্টু কি করছে মা বলে আমার সাথে মোবাইলে প্রেম করেছে আর কি আমরা একাধিকবার স্বামী স্ত্রীর মতো হোটেলে আর বললাম নাম বুঝে নেন কি হয়েছে মা বলে আমার ভালোবাসা বাইরে গেছে চোদ্দই ফেব্রুয়ারিতে এতই বিশ্ব ভালোবাসা দিবস পালন করে ভালোবাস ভালোবাসা দিবস পালন করতে গিয়ে মেয়ে কয়েকদিন পরে বমি করে কথা কয় না তো বলে মা ঘটনা কি বলো বল্টুর কি অপরাধ বলে বল্টু আমার সন্তানের বাবা তোমাদের কি বিয়ে হয়েছে বলেন না আসমান জমিন সাক্ষী কে সাক্ষী আছে না এখনকার যুবকের আবার ইউটিউবে সার্চ দিয়ে শোনে কিভাবে মেয়েকে পটাইতে হয় কোন টিপস আছে না বলে ইউটিউবে সার্চ দিয়ে শোনে শোনে ওই ডাইলগ দেয় আকাশ সাক্ষী বাতাস সাক্ষী আসমান জমিন সব সাক্ষী তুমি আমার আমি তোমার মায়ের দুধের কসম তোমার এই বউ বানাবো শেষ আর কবুল বলা লাগে নাকি রাগ করেন মন খারাপ করছেন আপনারা তো লোকজন বলতেছে মা এখন ঘটনা কি বলে আমার পেটে ছয় মাস বলবো যদি বিয়ে করে ভালো আর না হলে আমি এ জায়গায় আত্মহত্যা করে মরা যাব তোর তো বরিশালে লঞ্চে ওটার আগে মরা বুঝি এ কথা যে নারী বলে আমি এই ছেলেকে বিবাহ করবো আর সন্তানের মা আমি বিবাহের আগে এই কথা যেই নারীর মুখ থেকে বের হয় এর চাইতে নিকৃষ্ট বেহায়া নারী আর কেউ হতে পারে। এই মহিলা কেমনি পারলি বিয়ের আগে একটা ছেলের সাথে এরকম করতে ও মা তোমার তোমার দামটা এত সস্তা মানাই মা তুমি না খাতিজা ফাতিমার উত্তর মা ও মা নিজেকে এত সস্তা কেন বানাইছো মা হাজার হাজার ঘটনা ঘটতেছে বিবাহের দাবিতে ছেলের বাড়িতে এসে মেয়ে অনশন ধর্মঘাট পালন করছে কই কোন ছেলে তো যায় না তোমরা আসো কেন তার মানে কি অস সুযোগ সন্ধানী হওয়া যাবে না রাগ করেন নাকি আপনারা মা বন্ধের বলে যাই মা খবরদার খবরদার ব্যাপারদায় চলাফেরা করবেন না পর্দা করবেন মা বিবাহের আগে কোন ধরনের অবৈধ কোন সম্পর্কে জড়ানো যাবে আর এই ছেলে তোমাদেরকে বলতেছে শোনো তোমার স্ত্রীর সাথে যদি কেউ পর কে প্রেম করে মাইনে নেবা মাইনে নেবা কথা কয় না ভালোবাসা শেয়ার করবা নাকি তোমার স্ত্রীর সাথে কেউ পর প্রেম করলে মানবা তোমার বোন তোমার মা কখনোই মানবা না তাহলে ওই নারীর কারো না কারো স্ত্রী কারো না কারো মেয়ে কারো না কারো মা তাহলে ওই নারীর সাথে কেমনে তোমার সাথে যায় কত নারী আছে অসহায় বিয়ে হয় না গরিব যাও বিয়ে করো আল্লাহ খুশি হবে কত বিধবা নারী আছে দুই তিনটা বাচ্চার মা যাও বিয়ে করো আল্লাহ খুশি হবে কথা কন ঠিকই না আল্লাহজন আমাদের হেদায়েত দান করে এটা জোরে বলে না আমি হতে টিকটক আসিয়া সব বাসিয়া টিকটক ভিডিও আছে না ছেলে মেয়ে সব এখন টিকটক ভিডিও করে কথা কণ না কেমন এই টিকটক ভিডিও করে আপনাদের এলাকা অবশ্য নাই ওদের সে সব গেল বাসিয়া সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি ফুলিয়া হিরো আলম নায়ক হইছে আইডি ফুলিয়া এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই পোলাপান বুঝাছে পড়া লেখা তুই লাড়াকছে সব তো এখন আর পড়াশোনা ভাল লাগে না অটো পাস গতকাল ঠিক না ফ্রি ফায়ার পাবজি পাবজি আছে না নাই অনলাইনে জুয়া আছে না নাই অনলাইনে জুয়া ফ্রি ফায়ার পাবজি পাবজি একজন ফ্রি ফায়ার খেলতে খেলতে টেনের তলে পড়ে যা তার ভাই না আছে না নাই আল্লাহ যুবকদের হেদায়ত দান করুন জোরে বলুন আমিন